পারি। সম্মানিত ভাইয়েরা, আপনারা জানেন অন্তর্বর্তী সরকার শপথ নেওয়ার পরে এই দেশের ভিন্ন মতাবলম্বীদের কোনো বাক স্বাধীনতা নাই। প্রত্যেকটা জায়গায় মব জাস্টিস চালিয়ে মানুষের মন্দির, মসজিদ, হ্যাঁ, মাজার ভেঙে ফেলা হচ্ছে। এটা তো অন্তর্বর্তী সরকারের কাজ না। অন্তর্বর্তী সরকারের কাজ হলো এই দেশের প্রত্যেকটা মানুষের বাক স্বাধীনতা নিশ্চিত করা। কিন্তু অন্তর্বর্তী সরকার হলো মব দানবদের দোসর হিসেবে তারা কাজ করছে। তারা বলছে যে তারা ডেভিল ধরবে, কিন্তু অন্তর্বর্তী সরকার নিজেই একটা ডেভিল। তারা বিভিন্ন জায়গায় মব জাস্টিস চালিয়ে মানুষকে হত্যা করা হচ্ছে। আজকে কোনো জায়গায় মানুষের জানমালের নিরাপত্তা নাই, নারীদের ইজ্জতের কোনো নিরাপত্তা নাই, প্রত্যেকটা জায়গায় চাঁদাবাজি হচ্ছে। আমি অনেককে জিজ্ঞেস করলাম, যা ভাই, আপনারা তো এই শান্তিতে নোবেল পুরস্কার পাওয়া অন্তর্বর্তী ডক্টর ইউনূসের শাসন আমলে আছেন, আপনারা কি শান্তি পাচ্ছেন? বলে যে কোনো জায়গায় শান্তি নাই, প্রত্যেকটা জায়গায় মানুষ আতঙ্কিত। গতকাল আমি গুলিস্তানে এক যে ভিক্ষুককে জিজ্ঞাসা করলাম, ভাই কি অবস্থা? বলে, ভাই সারাদিন ভিক্ষা করে বিকালে বাসায় যাওয়ার সময় আতঙ্কিত থাকি, কখন আমার ভিক্ষার টাকা নিয়ে যায়। কারণ বাংলাদেশের যে কবরস্থান থেকে আজকে যে আমাদের পাবলিক টয়লেট, সব জায়গায় দুর্নীতি হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে। এই অন্তর্বর্তী সরকার সে চাঁদাবাজদের, দুর্নীতিবাজদের দোসরের ভূমিকা পালন করছে। আপনারা জানেন কিছু উপদেষ্টারা প্রত্যেক দিনই টিভি মিডিয়াতে খবর আসছে যে অন্তর্বর্তী সরকার উপদেষ্টারা দুর্নীতি করতেছেন, তাদের পিএসেরা শত শত কোটি টাকার মালিক হচ্ছেন। আমাদের প্রধান উপদেষ্টার যে পিএস আছেন, সহকারী আছেন, তাদের দুর্নীতির কথা এখন প্রচার হচ্ছে। তাহলে বাংলাদেশের মানুষ এই দুর্নীতিবাজ, অবৈধ, অগণতান্ত্রিক সরকারকে আর দেখতে চায় না। সেই জন্য আমরা বলেছিলাম যে অন্তর্বর্তী সরকার ঘোষণা করেছিল যে 15 দিনের ভিতরে তাদের আয় ব্যয়ের সম্পদের হিসাব দিবেন, কিন্তু গত 11 মাসে অন্তর্বর্তী সরকার তাদের সম্পদের হিসাব না দিয়ে তারা প্রমাণ করেছেন যে তারা দুর্নীতি করছেন। না হলে কেন তারা তাদের সম্পদের হিসাব দিচ্ছেন না? আমি মহামান্য রাষ্ট্রপতিকে স্মারকলিপি দিয়েছিলাম যে তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য, কিন্তু আমি আমার কোনো চিঠির উত্তর পাই নাই। আমি দুদককে চিঠি দিয়েছিলাম উপদেষ্টাদের সম্পদের হিসাব তদন্ত করে জাতির কাছে প্রকাশ করার জন্য, কিন্তু কোনো উত্তর পাই নাই।
এই ধরতে হবে, একজনকে ধরতে হবে, দাঁড়ায় থেকে ধরেন, ধরেন, সব ধরেন।
আমি গত পরশু মন্ত্রী পরিষদ সচিবকে আমি চিঠি দিয়েছিলাম, মন্ত্রী পরিষদ সচিবকে আমি চিঠি দিয়েছিলাম যে।
এটা নেন, এই ওনাকে দেন না, আপনি ধরেন। এই উনি নেন না, সবগুলো নেন।